মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই। কোয়ালিটি ফুল এক জোড়া, দেখতে পাচ্ছেন কি নরের ডাক, নেশ সাদা, কিন্তু নরটা একটু মল্টারিং আছে, ওকে আরো সুন্দর দেখা গেল। ভিডিওটা ভালো করে দেখবেন, ও একটু মল্টারিং আছে, কলসি বানের একবারে দেখেন। ওয়াও, অসাধারণ। আমার লফটের কবুতর দেখতে পাচ্ছেন, আমার ঘরের ঘরের কবুতর। প্রিয় বন্ধুগণ, বিক্রি করব। ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তো ফোন দিয়ে দামটা আলোচনা করে নিয়ে নেবেন। একবার রানিং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, দেখেন অসাধারণ এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল, কাকে বলে কোয়ালিটি দেখুন। ওয়াও।